হ্যালো বন্ধুগণ, চলে এসেছি আজকে আমরা চিকেন চাপ দিয়ে পরোটা, আর সাথে থাকবে নান রুটি।
अभी मजा आएगा ना भिड़ो।
কোনটা খাবো না কোনটা খাবো আমাদের মুন্তাসির দেখতেছে চিকেন চাপ, ওই শর্মা, ওই সব কিছু দেখার পর কোনটা খাবে না কোনটা খাবে ডিসিশন নিয়ে ফেলেছে, সে খাবে চিকেন চাপ। এরপর চলে এসেছে আমরা দ্বিতীয় তলায়, আমন বাজার, হাটহাজারী, চট্টগ্রাম। চলে এসেছি দ্বিতীয় তলায়। এবার এখান থেকে নান রুটি, পরোটা, সাথে তো আছেই চাপ। ওয়াও, খাবার দাবার চলতেছে হুরুস্থুল। এটা হচ্ছে আমি আজকে ঘুরতে এসেছি মুন্তাসিরকে নিয়ে। আর এখানে আমরা সবসময় ঘুরতে আসি, কারণ হচ্ছে যে এই হোটেলের খাবারগুলো খুবই সুস্বাদু। আর যে সসটা দেখতেছেন এটা তো আরও অসাধারণ, খেতে অনেকে মজা। আর মুন্তাসির এগুলো খাওয়ার জন্য তো খুবই এক্সাইটেড, কারণ সেই সবসময় এগুলো খেতে পছন্দ করে, সাথে তার বার্গারটা হলে আর কোনো কথাই নেই। যাই হোক, মূল কথায় আসি। তো আমি কিছু না, মাঝে মাঝে ওকে নিয়ে একটু ঘুরতে আসি আর কি। আপনারা তো জানেনই ও একটু ঘুরতে বেশি পছন্দ করে, সেজন্য আমি ওকে নিয়ে ঘুরতে আসি। আর আলতু ফালতু এদিক সেদিক মেয়েদের পিছনে টাকা না ঘুরিয়ে নিজের ছেলে সন্তানের পিছনে টাকা ঘুরানোটা অনেক ভালোই লাগে। আর হ্যাঁ, আপনাদের বলছি, আপনারাও আপনাদের সন্তানকে নিয়ে এদিক সেদিক একটু ঘুরে আসবেন মাঝে মধ্যে। আমি ওকে নিয়ে এসেছি আজকে আমার বাজারের বিকালবেলায়। এখানে ও খাবারগুলো খাচ্ছে, আর সাথে পিছনে দেখুন দুইটা মেয়ে খাইতেছে। তো ওদিকে নজর দিবেন না, ওদিকে নজর দেওয়ার দরকার নাই, আমরা আমাদের খাবার দাবার চালিয়ে রাখি। তো একটু ঝাল রেখেছে। ও হ্যাঁ, আরেকটা কথা, আমরা এখানে একটি মোবাইল পেয়েছিলাম, সেটা হোটেল কর্তৃপক্ষকে দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে যে যার মোবাইল উনি এসে নিয়ে যাবে, এটা ফোন করে বলা হয়েছে। মানে মোবাইলটায় কল আসছিল, আমরা রিসিভ করছিলাম। তো এ হলো আরেকটা ভালো কাজ করে ফেলেছি, সেটার জন্য ধন্যবাদ দেওয়ার দরকার নাই। আর হচ্ছে যে এরকম আপনি যদি কোনো জিনিস পেয়ে থাকেন অবশ্যই ফেরত দিবেন, যার কারণ হচ্ছে আপনার যেটা নসিবে আছে সেটা আপনার নিজের অর্জিত অর্থ দিয়েই আপনার কিনতে পারবেন। তো অন্যের হারানো জিনিস পেলে অনেকেই খুশি হয়ে যায়। যাই হোক, মজার ছলে আমি একটি ভিডিও করেছিলাম, আমি যদি এত টাকা পাইতাম তো এত টাকা পাইতাম, সেটা এমনি এমনি আসবে না পরিশ্রম ছাড়া। আর যেটা পরিশ্রম ছাড়া আসে সেটা এমনিতেই চলে যাবে, ঠিক আছে? কারণ হচ্ছে যে সেটার কদর থাকবে না, যেটা অনেক কষ্ট করে পরিশ্রম করে পাওয়া যায় সেটার কদর থাকে। তো এই হলো তাহাম মুন্তাসির। আর আজকে আমরা তাহমিদকে আনি নেই, কারণ সে ঘরে আছে, ছোট মানুষ, তার আম্মা সহ ঘরে থাকে, তো সেই জন্য তাকে আনা হয় নাই। আর এদিকে আমি আর আমার ছেলে মিলে খেয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল যদি থাকে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ভালো ইউটিউব চ্যানেল নিয়ে থাকি, কারণ হচ্ছে যে আমি ইউটিউব চ্যানেল পছন্দ করি আর কি। আপনাদের যদি এক হাজার থেকে এক লাখ প্লাস সাবস্ক্রাইবারের চ্যানেল থেকে থাকে আমাকে দিতে পারেন, আমি আপনাদের সাথে কথা বলে নিয়ে নিব। ওকে, তো খাবার খাচ্ছি। আমি আজকে আপনাদের জন্য ভিডিওটা করেছিলাম, ভয়েস দিচ্ছি কিন্তু খুব সকাল সকাল উঠেই, এখনও শোয়া থেকে উঠিনি। আপনাদের জন্য ভয়েস কারণ দিতে হবে, কথা বললে মানুষের কথাবার্তা ছাড়া ভিডিওগুলো তেমন ইয়া হয় না। তো কথা বললে ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে, সেই জন্যই কি ভিডিওগুলো করা এই আর কি। তো আপনাদের চ্যানেলটি অবশ্যই মনিটাইজেশন থাকতে হবে, ঠিক আছে? মিনিমাম তিন মাস ওল্ড মনিটাইজেশন, দুই হাজার থেকে এক লাখ প্লাস সাবস্ক্রাইব থাকতে হবে। তো এই হলো আজকের এই ভিডিওর মূল কথা। যারা পুরো ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই হিংটা বুঝে গেছেন। অবশ্যই আমি আপনাদেরকে সম্মানই দিব, এমনিতে তো আর আপনার শখের জিনিসটা নেওয়া হবে না। তো এই আর কি কথা। তো খাবার দাবার চলতেছে, খুব সকালে উঠে কথা বলতেছি, যার কারণে কথাগুলো একটু ডিম ডিম বসে বসানো। আর এটা হচ্ছে হোটেল আমান বাজার, হাটহাজারী, চট্টগ্রাম, আল হাশিমি হোটেল। তো এটা খাবার দাবার খুবই চমৎকার। আর এখানে প্রতি সোমবার মেজবান হয়।